আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম 30,000 টাকা নিচে কোনো মোবাইলে একই সাথে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, স্যামসাং এর super AMOLED display, 120 hertz refresh rate সহ আর অনেক হেভি কনফিগারেশন নিয়ে শাওমি নিয়ে এসেছিল Xiaomi Redmi Note 10 Pro এই মোবাইলটি। আমার হাতে থাকা এই ফোনটি হলো গ্লোবাল ভার্সনের, বাট সেম এই ফোনটি ইন্ডিয়াতে লঞ্চ হয়েছিল Redmi Note 10 Pro Max নামে। যাই হোক, গত 2 সপ্তাহ ধরে এই ফোনটি ইউজ করতেছি। ইউজ করতে যেয়ে বেশ আজব একটা অভিজ্ঞতা হয়েছে, অর্থাৎ ফোনটি ব্যবহার করতে যেয়ে যেমন ভালো অভিজ্ঞতা হয়েছে, তার পাশাপাশি চরম বাজে অভিজ্ঞতা হয়েছে। সো আজকের ভিডিওতে আমার সেই ভালো অভিজ্ঞতাগুলো এবং চরম বাজে অভিজ্ঞতাগুলোকে নিয়ে তুলে ধরবো Xiaomi Redmi Note 10 Pro সম্পূর্ণ বিস্তারিত রিভিউ। সো গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল ক্লিক করে দিন, এতে ভবিষ্যতে আমাদের যত ভিডিও পাবলিশ হবে তার নোটিফিকেশন অটোমেটিক আপনার কাছে পৌঁছে যাবে। সো চলুন তাহলে প্রথমে দেখে নিই মোবাইলটির আনবক্সিং। মোবাইলটির বক্স কন্টেন্টে রয়েছে SIM card ejector, user guide এবং warranty guide, frosted and soft plastic back cover, USB type C cable, 33 ওয়াটের ফাস্ট চার্জার এবং Redmi Note 10 Pro মোবাইলটি। অনেক সময় দেখা যায় যে আপনি অনেক ভালো কনফিগারেশনের পাশাপাশি অনেক ভালো পারফরমেন্স দিয়ে এমন ফোন কিনেছেন 25 থেকে 30 হাজার টাকার মধ্যে, কিন্তু ফোনটি হাতে নিলে মাত্র 8 থেকে 10 হাজার টাকা মোবাইলের মধ্যে একটা ফিল দেয়। সেই দিকে Redmi Note 10 Pro মোবাইলটি আপনার হাতে নিয়ে প্রায় 40 থেকে 45 হাজার টাকা মোবাইলের মধ্যে একটা প্রিমিয়াম ক্যাটাগরির ফিল পাবেন। তার অন্যতম প্রধান কারণ হলো এই মোবাইলটির ব্যাক প্যানেল। যদিও এই মোবাইলটির ব্যাক প্যানেল হলো প্লাস্টিক এবং গ্লাস মিশ্রিত গ্লাস্টিক বডি, বাট স্টিল এটার কার্ভটা এত সুন্দর যে আপনার অনেক ভালো লাগবে। শুধু তাই নয়, এই মোবাইলটির ব্যাক প্যানেলটি কিন্তু গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন রয়েছে। That means খুব সহজে এতে স্ক্র্যাচ পড়বে না, টুকটাক হাতের ছাপ পড়বে বাট স্ক্র্যাচটা কিন্তু পড়বে না। আপনি চাইলে মোবাইলটি ব্যাক প্যানেলে ব্যাক কভার ছাড়া ইউজ করতে পারেন, because আমি তো বললামই স্ক্র্যাচটা ওইভাবে পড়ে না। এছাড়া মোবাইলটির আরও স্পেশাল কিছু দিক রয়েছে, সেটা হলো এই মোবাইলটির ওয়েট ডিস্ট্রিবিউশন। মাত্র 193 গ্রামের ওয়েট সমৃদ্ধ এই মোবাইলটির থিকনেস হলো মাত্র 8.1 মিলিমিটার, যেটা আসলে ওভারঅল মোবাইলটার আউটলুককে পুরো অ্যামেজিং করে দিয়েছে। এছাড়াও মোবাইলটির রিয়ার প্যানেলে যে ক্যামেরা হাউস রয়েছে তার মধ্যে আলট্রা প্রিমিয়াম লেখা রয়েছে, অর্থাৎ আপনি আপনার আশেপাশে আমার মতো আইফোনের যেসব গরিব ইউজার রয়েছে তাদেরকে বলতেই পারেন যে তোমরা তো চালাও আইফোন, এটা হলো শুধুমাত্র একটা প্রিমিয়াম ফোন, আর আমরা চালাই Redmi Note 10 Pro, এটা হলো আলট্রা প্রিমিয়াম ফোন। আজই তোমাদের এসব আইফোন টাইফোন বিক্রি করে Redmi Note 10 Pro মোবাইলটা কিনে আলট্রা প্রিমিয়াম হয়ে যাও। <laughs> আমার হাতে থাকা মোবাইলটির যে কালার ভেরিয়েন্ট রয়েছে সেটার নাম হলো ভিন্টেজ ব্রঞ্জ, বাট গ্লোবাল ভার্সনে এই কালারটির নাম হলো গ্রেডিয়েন্ট ব্রঞ্জ। মোবাইলটির আরও দুটি কালার ভেরিয়েন্ট রয়েছে, একটি হলো গ্লেশিয়াল ব্লু, আরেকটি হলো ডার্ক নাইট। আপনারা চাইলে এই মোবাইলটি যে ডার্ক নাইট ভেরিয়েন্টটি রয়েছে সেটা নিতে পারেন, তাহলে আলট্রা প্রিমিয়াম ফিল তো পাবেনই, সেই সাথে ব্যাটম্যানও একটা ফিল পাবেন। ইন হ্যান্ড ফিলের কথা বলতে গেলে মোবাইলটি একটু বড় সাইজের। আমার মতো যাদের হাত এক্সেল সাইজের তারা মোটামুটি সিঙ্গেল হ্যান্ডে কমফোর্টেবলভাবে ইউজ করতে পারলেও যাদের হাত স্ট্যান্ডার্ড সাইজের বা তার থেকে একটু ছোট তাদের সম্ভবত লাস্ট অপশনটা ইউজ করতে হবে, সেটা হলো আরেকটা হাত। <laughs> মোবাইলটির ফিজিক্যাল বাটন এবং পোর্টসের কথা যদি বলতে যাই, মোবাইলটির রাইট সাইডে রয়েছে হলো ভলিউম রকার এবং পাওয়ার অন অফ বাটন, এবং এই পাওয়ার অন অফ বাটনটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হিসেবে কাজ করে। মোবাইলটির লেফট সাইডে রয়েছে হলো সিম কার্ডের ট্রে, ডুয়েল সিমের পাশাপাশি ডেডিকেটেড মেমোরি কার্ডও ইউজ করা যায়। মোবাইলের উপরের অংশে রয়েছে speaker, secondary noise cancellation mic, 3.5 mm headphone জ্যাকের পোর্ট এবং তার সাথে থাকবে শাওমির স্পেশাল IR blaster, অর্থাৎ আপনি টিভি চ্যানেল চেঞ্জ করে ফেলবেন, এসি হুটহাট বন্ধ করে ফেলবেন, রেস্টুরেন্টে যে এসি বাড়ায় দিবেন, অনেক কিছু করতে পারবেন যদি আপনার কাছে এই আলট্রা প্রিমিয়াম ফিল সমৃদ্ধ Redmi Note 10 Pro মোবাইলটি থাকে। এবং মোবাইলটির নিচের অংশে রয়েছিল মেইন স্পিকার, প্রাইমারি মাইক এবং USB Type C charging port. Security সেন্সরের কথা বলতে গেলে মোবাইলটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটা অনেক ফাস্ট কাজ করে, তবে সামটাইম কিছুটা অপটিমাইজেশন প্রবলেম হয়, তবে সেটা Redmi Note 10-এর থেকে অনেকটাই কম। এই বিষয়টা নিয়ে আমি ভিডিও শেষ অংশে অনেক বিস্তারিত আলোচনা করব। মোবাইলটির ফেস আনলক সিস্টেমটিও বেশ ভালো এবং ফাস্ট কাজ করে। এই ফোনটিতে রয়েছিল hi-res certified dual stereo speaker, অর্থাৎ নিচে একটা স্পিকার আর উপর একটি স্পিকার, আর দুইটা স্পিকার থাকার কারণে এবং হাইরেস সার্টিফাইড হওয়ার কারণে বেশ ব্যালেন্সড একটা সাউন্ড পাওয়া যায়। বাট এই ফোনটাতেও Redmi Note 10-এর মতো যদি আপনি 100% ভলিউমে সাউন্ড শুনে থাকেন তাহলে কিছুটা ডিস্টরশন পাবেন। সো আপনাদের কাছে আমার একটা রিকমেন্ডেশন থাকবে যে 90% ভলিউম ইউজ করে সাউন্ড শুনেন, তাহলে বেশ কমফোর্টেবল এবং পারফেক্ট এবং কোয়ালিটিফুল একটা সাউন্ড পাবেন এই মোবাইল থেকে। এই মোবাইলটিতে থাকা 6.6 mm ইঞ্চি ডিসপ্লেটি হলো স্যামসাংয়ের সুপার অ্যামোলেড ডিসপ্লে, সেই সাথে রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট এবং HDR10 এর সাপোর্ট। ফুল HD+ resolution থাকা এই ডিসপ্লেটির স্পেসিফিকেশন হলো 2400 by 1080 pixel. Display pixel density হলো 395 PPI। Display touch sampling rate হলো 240 হার্জ। ডিসপ্লের ব্রাইটনেস হলো নর্মাল 700 নিটস, হায়েস্ট 1200 নিটস, অর্থাৎ আউটডোরে বেশ কমফোর্টেবলভাবে ইউজ করা যাবে। ডিসপ্লেতে প্রোটেকশন হিসাবে রয়েছে গরিলা গ্লাস 5 প্রোটেকশন এবং আই কেয়ার সার্টিফিকেশন হিসাবে রয়েছে SGS এর আই কেয়ার ডিসপ্লে সার্টিফিকেশন। ডিসপ্লের চারপাশে অনেক চিকন ভেজেল রয়েছে, স্পেশালি ডিসপ্লের নিচের অংশে যে চিনি এরিয়াটা রয়েছে সেটা এভারেজ সাইজের থেকেও চিকন। আমার কাছে ওভারঅল বেশ সুন্দর লেগেছে। এবং ডিসপ্লের ঠিক উপরে সেন্টারে রয়েছে পাঞ্চহোল সেলফি ক্যামেরা। মাল্টিটাস্কিংয়ের কথা বলতে গেলে মোটামুটি বেশ ভালো মাল্টিটাস্কিং করা যায় এবং ইন্টারনেট ইউজ হচ্ছে এমন অ্যাপ খুব সুন্দরভাবে অনেকগুলো ব্যাকগ্রাউন্ডে রান করে ইজিলি সোয়াপ করে ইউজ করা যায়। মাল্টিটাস্কিং ওভারঅল ভালো হলো এই ফোনটিতে যেহেতু 120 হার্জ রিফ্রেশ রেট রয়েছে, বাট সেই অনুযায়ী কিন্তু ডিসপ্লেটা ইউজ করতে যে সেই 120 হার্জের ফিলটা আমি পাইনি। আমার কাছে কেন জানি একটু কম কম মনে হয়েছে। ইভেন আমি অনেকগুলো অ্যাপস দিয়েও টেস্ট করে দেখেছি যে এটা রিফ্রেশ রেট ঠিক আছে কিনা, দেখলাম যে না, সব অ্যাপসই বলতেছে যে রিফ্রেশ রেট ওকে আছে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে না, সামথিং গোয়িং অন, মানে কিছু একটা রং আছে এই ফোনটাতে, বুঝতে পারছি না রাইট now. হতে পারে অপটিমাইজেশন ইস্যু থাকার কারণে এই প্রবলেমটা হতে পারে। এই বিষয়টা নিয়ে আমি ভিডিও শেষে ক্লিয়ার আলোচনা করবো, অপটিমাইজেশন ইস্যুটা কেন হচ্ছে বা কি। এছাড়াও মোবাইলটিতে রয়েছে ওয়াইডভাইন L1 support, so আপনি ফুল HD+ রেজুলেশনে বেশি স্মুথভাবে নেটফ্লিক্সে ভিডিও স্ট্রিম করতে পারবেন। মোবাইলটি রিয়ার প্যানেলের ক্যামেরা সেকশনে রয়েছে টোটাল 4টি ক্যামেরা। এর মধ্যে মেইন ক্যামেরাটি হলো 108 মেগাপিক্সেলের 1.9 অ্যাপারচারের, যার সেন্সরটি হলো স্যামসাংয়ের আইসোসেল HM2 sensor. দেন আরেকটি ক্যামেরা হলো 8 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের 118 ডিগ্রি আলট্রা ওয়াইড ক্যামেরা। বাকি দুটি ক্যামেরার মধ্যে একটি ক্যামেরা হলো 5 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের সুপার ম্যাক্রো ক্যামেরা এবং একটি হলো 2 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের ডেপথ সেন্সর ক্যামেরা।
মেইন ক্যামেরাতে স্যামসাংয়ের আইসোসেলের HM2-র ভারী সেন্সরটি থাকার কারণে 108 মেগাপিক্সেলে যখন আপনি ছবি তুলতে যাবেন খুব দ্রুত মোবাইলটি হিট হয়ে যায়। স্পেশালি যদি আপনার রোদের নিচে ছবি তুলতে চান, দেখা যায় যে 8 থেকে 10টা ছবি তুললে আপনার ফোন হিট হয়ে যায় এবং এতটাই হিট হয় যে তখন ক্যামেরা আর কাজ করে না, I mean camera অ্যাপসটা আর কাজ করে না, তখন মোবাইল রিস্টার্ট দিয়ে দেন আপনাকে আবার ফোনটা ইউজ করতে হয়, যেটা আসলে এই ফোনটার একটা অপটিমাইজেশন ইস্যু। এই অপটিমাইজেশন ইস্যু নিয়ে আমি ভিডিও শেষে আলোচনা করবো। বাট এই 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে ছবি তোলার পর ছবির কোয়ালিটি খুবই ভালো, কালার টোন প্রায় ক্লোজ টু ন্যাচারাল আসে, এজ ডিটেকশন অনেক ভালোভাবেই করতে পারে। সত্যি কথা বলতে এই ফোনটা যদি আপনি 30,000 টাকার নিচে পান, তাহলে Redmi Note 10-এর বেলায় যেমন আমি বলেছিলাম যে 20,000 টাকার নিচে যদি Redmi Note 10 পাওয়া যায় তাহলে টপ 3 ফটোগ্রাফি ফোনের মধ্যে একটা হবে। এইটাও 30,000 টাকার নিচে যদি পাওয়া যায় তাহলে টপ 3 ফটোগ্রাফি ফোনের মধ্যে একটা হবে এই ফোনটি। 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে ওভারঅল ভালো ছবি তোলা যায়, অনেক বেশি গোল গোল লাগে না আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে ছবি তুললেও। আর কালার টোন সুন্দর আসার কারণে বেশ ভালো লাগবে যে কারো কাছেই। 5 মেগাপিক্সেলের সুপার ম্যাক্রো ক্যামেরা দিয়ে অনেক ভালো ছবি তোলা যায়, খুব সুন্দরভাবে ছবি ফোকাস করা যায় এবং ছবি তোলার পর কালার ডিটেলস খুব ভালো ধরে রাখতে পারে। এবং মোবাইলের সাথে থাকা 2 মেগাপিক্সেলের যে ডেপথ সেন্সর ক্যামেরাটি রয়েছে সেটিও বেশ ভালো কাজ করে। মোবাইলটির মেইন ক্যামেরা দিয়ে 4K 30 frame per সেকেন্ডে ভিডিও শুট করা যায়। ভিডিও স্টেবিলাইজেশন থাকার কারণে মোটামুটি ভালোভাবে স্টেবল পারফরমেন্স পাওয়া যায়। এছাড়াও মোবাইলটিতে স্পেশাল ফিচার হিসেবে রয়েছে dual view video mode, at a time সামনে এবং পিছনে বেশ ভালোভাবে ভিডিও করা যায় এই ফিচারের মাধ্যমে। সে সাথে রয়েছে আরেকটি স্পেশাল ফিচার ক্লোন মোড, যেটা দিয়ে খুব ইন্টারেস্টিং ভিডিও করতে পারবেন এবং সত্যিকার অর্থে অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে যদি আপনি এটা দিয়ে ভিডিও শুট করেন। মোবাইলটিতে রয়েছে 16 মেগাপিক্সেলের 2.45 অ্যাপারচারের সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরা দিয়ে বেশ ভালো ছবি ওঠে, তবে আলোটাই সব, যদি ভালো আলো পায় তাহলে ভালো ছবি উঠে এবং ছবির ডিটেলসও বেশ ভালো ধরে রাখতে পারে। মোবাইলটিতে রয়েছে ক্যামেরা টু API support, অর্থাৎ আপনি চাইলে ম্যানুয়াল ক্যামেরা অর্থাৎ জি ক্যাম ইউজ করতে পারবেন। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির কথা বলতে গেলে এই মোবাইলটি হলো 4G network supported. এতে আপনি ডুয়েল সিম কার্ড ইউজ করার পাশাপাশি ডেডিকেটেড মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, যেটা 512 জিবি পর্যন্ত সাপোর্ট করে। কল টেস্ট করে দেখেছি, কল কোয়ালিটি ঠিক আছে। ওয়াইফাই 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুটোই সাপোর্ট করে। ব্লুটুথটি হলো ভার্সন 5.1 এর, চার্জিং পোর্ট হলো USB Type-C version 2 category এবং সেন্সর হিসাবে মোবাইলটিতে প্রায় সব ধরনের সেন্সরই রয়েছে। মোবাইলটিতে নেই কোনো নোটিফিকেশন লাইট, তবে মোবাইলটিতে রয়েছে হলো IP53 certification, অর্থাৎ পানির ড্রপ এবং ধুলাবালি রেজিস্ট্যান্স রয়েছে এই ফোনটিতে। কিন্তু এই IP53টা সার্টিফিকেশনটা পেয়েছে IEC standard 60529 এর আন্ডারে, অর্থাৎ লং টাইম ধরে এই ফোনটি ইউজ করতে থাকতে এই মোবাইলটির যে IP53 certified protection রয়েছে সেটা আস্তে আস্তে কাজ করা কমে যাবে। মোবাইলটির হার্ডওয়্যার সেকশনের প্রসেসর হিসেবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 732G processor. এটি একটি অক্টাকোর প্রসেসর যার ট্রানজিস্টর সাইজ হলো 8 ন্যানোমিটার, যার মধ্যে দুটি কোর হলো 2.30 গিগাহার্টজের কোয়ালকম ক্রায়ো 470 গোল্ড মডেলের এবং বাকি 6টি কোর হলো 1.80 গিগাহার্টজের কোয়ালকম ক্রায়ো 470 সিলভার মডেলের। আর মোবাইলটিতে জিপিইউ হিসেবে রয়েছে হলো অ্যাড্রিনো 618। স্টোরেজ এবং র্যামের কথা বলতে গেলে মোবাইলটিতে তিনটি ভেরিয়েন্ট রয়েছে। তিনটি ভেরিয়েন্ট হলো 6 64 GB, 6 128 GB এবং 8 128 GB। সবগুলো ভেরিয়েন্টের র্যামের টাইপ হলো LPDDR4X এবং স্টোরেজ টাইপ হলো UFS 2.2। আমার হাতে থাকা এই মোবাইলটি হলো 8 GB RAM 128 GB storage ভেরিয়েন্টের। এটার বর্তমান মার্কেট প্রাইস হলো 32,000 টাকা থেকে 35,000 টাকা। মোবাইলটির আনতুতু স্কোর হলো 2,85,755 এবং আইতুতু স্কোর হলো 1,04,058।
এবং মোবাইলটির বেঞ্চমার্ক স্কোর যখন আমরা টেস্ট করতে চেয়েছি তখন বেঞ্চমার্ক স্কোর ক্যালকুলেট করার মাঝখানে যে অ্যাপস থেকে বের হয়ে যায় এবং সেই সাথে যে 3D mark test করতে চেয়েছিলাম সেই 3D মার্কের সার্ভারের সাথে এই ফোনটি কানেক্টই হয় না। শুধু তাই নয়, এই ফোনটি দিয়ে যখন আমরা গেমস খেলতে চাই এই ফোনটিতে অ্যাসফল্ট 9 গেমটা এই মুহূর্তে সাপোর্ট করতেছে না, because ফোনটাতে অপটিমাইজেশন ইস্যু রয়েছে এবং এই অপটিমাইজেশন ইস্যু নিয়ে আমি ভিডিওর শেষে আলোচনা করব। বাট আমরা পাবজি গেমস খেলেছি এবং কল অফ ডিউটি গেমসটাও খেলেছি। সেখানে পাবজি গেমসটা খেলতে গিয়ে আমরা হাইয়েস্ট এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে খেলতে পেরেছি, বাট বেস্ট পারফরমেন্স পাওয়া যাচ্ছিল ব্যালেন্সড গ্রাফিক্সে আলট্রা ফ্রেম রেটে। তবে সত্যি কথা বলতে হাইয়েস্ট এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে গেমটা খেলতে গেলেও কোনো ধরনের কোনো ফ্রেম ড্রপ বা ল্যাগিং আমরা দেখা পাইনি। হতে পারে ফোনটাতে অপটিমাইজেশন ইস্যু রয়েছে, বাট যেই গেমসগুলো খেলা যায় সেগুলো বেশ কমফোর্টেবলভাবেই খেলা যাচ্ছিল। স্পেশালি যখন আমরা কল অফ ডিউটি গেমসটা খেলতে গিয়েছিলাম সেটাও হাইয়েস্ট ভেরি হাই গ্রাফিক্সে ভেরি হাই ফ্রেম রেটে সাপোর্ট করলো, বেস্ট পারফরমেন্স পাওয়া যাচ্ছিল হাই গ্রাফিক্সে ম্যাক্স ফ্রেম রেটে। বাট স্টিল আমরা কল অফ ডিউটি গেমটি ভেরি হাই গ্রাফিক্স এবং ভেরি হাই ফ্রেম রেটে খেলতে যে কোনো ধরনের কোনো ল্যাগিং ইস্যু পাই নাই, ইভেন কোনো ধরনের কোনো ফ্রেম ড্রপও পাই নাই। বলতে পারেন যে একদম ওভারঅল খুব বাটার স্মুথ পারফরমেন্স পেয়েছি কল অফ ডিউটি গেমটা থেকে। এই মোবাইলটির হিটিং এর কথা বলতে গেলে আপনারা কিন্তু এতক্ষণে বুঝে গেছেন যে এই ফোনটাতে মারাত্মক লেভেলের অপটিমাইজেশন ইস্যু রয়েছে। সেই সাথে এই মোবাইলটার মেইন ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছিল স্যামসাংয়ের আইসোসেলের HM2 sensor, যেটা অনেক ভারী একটা সেন্সর এবং সেই সেন্সরে ছবি তুললে প্রসেস হতে অনেক সময় নেয় এবং অনেক পাওয়ার কনজাম্পশন করে থাকে। সো সেই 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দিয়ে যদি আপনার ছবি তুলেন তাহলে ফোনটা অনেক ফাস্ট হিট হয়ে যায়। ট্রাস্ট মি, এমনও হয়েছে যে আমি লালবাগ কেল্লায় গিয়েছিলাম ঢাকার ছবি তোলার জন্য, মাত্র 5টা ছবি তুলছি, এই ফোন হ্যাং হয়ে গেছে। এতই ওভারহিট হয়ে গেছে যে আমাকে দেখাচ্ছিল যে তোমার ফোন ওভারহিট হয়ে গেছে, তুমি এখন ক্যামেরা বন্ধ করে দাও। সেই সাথে বলা হচ্ছে যে ফোনটা রিস্টার্ট করতে। আমি 3-4 বার রিস্টার্ট করে প্রায় আধা ঘন্টা 40 মিনিট রেস্ট নিয়ে দেন আবার ছবি তুলেছি। সত্যি কথা বলতে লালবাগ কেল্লায় ছবি তুলতে যে আমি পুরো কালো হয়ে গেছি, মানে এই ফোনটা আমাকে এত পেইন দিছে, মানে অপটিমাইজেশন ইস্যুটা এত হাই লেভেলে রয়েছে। তো that's why ফোনটাতে বর্তমানে হিট হয়, বাট আশা করি এই ফোনটা একটা সময় ঠিক হয়ে যাবে। ব্যাটারি সেকশনে কথা বলতে গেলে Redmi Note 10 Pro এই মোবাইলটিতে রয়েছে 5020 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি এবং মোবাইলের সাথে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। মোবাইলটি চার্জ হতে 1 ঘন্টা 12 মিনিটের মতো সময় লাগে এবং 30 মিনিট যদি আপনি চার্জ দেন তাহলে প্রায় 60%-এর মতো চার্জ হয়ে যায়। আর এই মোবাইলটি যদি আপনি নর্মাল বেসিক ইউজ করেন তাহলে একদিন ফুল চার্জ পাবেন, অথবা আপনি যদি হেভি মাল্টিমিডিয়া ইউজ করেন, হেভি গেমিং করেন অথবা হেভি ফটোগ্রাফি করেন তাহলে অলমোস্ট 8 ঘন্টার মতো এই ফোনটি থেকে ব্যাকআপ পাবেন। মোবাইলটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 11 ভার্সন এবং ইউআই হিসেবে রয়েছে Xiaomi MIUI 12 ভার্সনটি। এখন চলুন আমরা জেনে নিই এই মোবাইলটার বেস্ট সাইড অর্থাৎ ভালো দিক কী কী রয়েছে এবং তার পাশাপাশি এই মোবাইলটার কী কী ল্যাকিংস অর্থাৎ খারাপ দিক রয়েছে। প্রথমে আমরা জেনে নিই মোবাইলটার কী কী ল্যাকিংস অর্থাৎ খারাপ দিক রয়েছে। এই ফোনটাতে রাইট now optimisation issue থাকার কারণে অনেক অনেক প্রবলেম বা ল্যাকিংস রয়েছে। তার মধ্যে নাম্বার 1 হলো 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে যদি আপনি রোদের নিচে ছবি তুলতে চান তাহলে ম্যাক্সিমাম হয়তো আপনি 10টা ছবি তুলতে পারবেন। দেন এই ফোনের ক্যামেরা, এই ফোনটা এতই হিট হয়ে যাবে ক্যামেরা অ্যাপ আর কাজ করবে না। তখন আপনাকে অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টার মতো ওয়েট করে ফোন রিস্টার্ট দিয়ে দেন আপনি আবার ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন। বাট তখনও সেম অবস্থায় হবে, 10 থেকে 15টা ছবি তুলবেন, আবার মোবাইল ওভারহিট হয়ে যাবে। দেন সেকেন্ড যে মারাত্মক ল্যাকিংস রয়েছে এই ফোনে, সেটা হলো আপনি যখন ভিডিও করতে যাবেন তখন যদি আপনি 1080p 60 frame per সেকেন্ডটি সিলেক্ট করেন এই মোবাইলে, সিলেক্ট করার সাথে সাথে এই ফোনের ক্যামেরার ভিডিও সেকশনটা সম্পূর্ণ হ্যাং হয়ে যাবে, আপনার ভিডিও করতে পারবেন না, কোনোভাবেই করতে পারবেন না। ইভেন আপনাদেরকে একটা সলিউশন দিয়ে দিই, যখন এই প্রবলেমে পড়বেন সাথে সাথে আপনারা যেটা করবেন, সেটিংয়ে যাবেন, ক্যামেরা সেটিংয়ে যে ক্যামেরা অ্যাপটি খুঁজে বের করবেন, সেইখানে যে পুরো রিসেট দিবেন, রিসেট দেওয়ার পর দেন এসে আবার ভিডিও করতে পারবেন। বাট 60 ফ্রেম পার সেকেন্ড আপনি কোনোভাবে ভিডিও শ্যুট করতে পারবেন না। 4K 30 FPS করতে পারবেন, ইভেন আপনি 1080p 30 FPS করতে পারবেন, বাট 1080p 60 FPS এটা ভুলেও ভিডিও করতে যেন না, বা আপাতত ক্লিকই করে না, ক্লিক করলেই camera hang, I mean video camera hang. Then 3 নম্বরে যে প্রবলেমটা আমার কাছে মনে হচ্ছে সেটা হলো এই ফোনটির সাথে থাকা অর্থাৎ ডিসপ্লেতে থাকা 120 হার্জ রিফ্রেশ রেট। আমার কাছে কেন যেন এই ফোনটা ইউজ করতে যে 120 হার্জ 120 হার্জ লাগেনি। সত্যি কথা বলতে কি আমি টুকটাক ল্যাগিংও পেয়েছি, সেই সাথে ফ্রেম ড্রপও পেয়েছি যখন আমি ডিসপ্লেটি 120 হার্জ রিফ্রেশ রেট দিয়ে ইউজ করেছি। আমি অনেক অ্যাপস দিয়ে টেস্ট করেছি, সবগুলো অ্যাপসই বলতেছে যে না ঠিক আছে, বাট আমার কাছে ইউজ করতে যে কেন জানি মনে হচ্ছে ঠিক নেই। সো বোঝাই যাচ্ছে যে এটা একটা অপটিমাইজেশন ইস্যু এবং বিরক্তিকরও বটে। 4 নম্বরে যে ল্যাকিংস বা ইস্যু আমার কাছে মনে হচ্ছে সেটা হলো এই ফোনটি যখন শাওমি লঞ্চ করে তখন কিন্তু শাওমি বলেছিল যে এটাতে থাকবে 3 লাখের উপরে আনটুটু স্কোর, বাট আমি কিন্তু আনটুটু স্কোর পেয়েছি মাত্র 2,85,000 বা 86,000-এর মধ্যে। এটা কিন্তু আসলে একটা প্রবলেম এবং এটাও কনফার্ম করতেছে যে ফোনটাতে অপটিমাইজেশন ইস্যু রয়েছে। 5 নম্বরে যে ল্যাকিংসটা রয়েছে সেটা আমি ভিডিওর মধ্যে বলেছি, সেটা হলো এই মোবাইলটি দিয়ে বেঞ্চমার্ক টেস্টও আমি করতে পারতেছি না এবং 3D mark টেস্টও করতে পারতেছি না, because benchmark test করতে গেলে অ্যাপস থেকে হঠাৎ করে বের হয়ে যায়, আর 3D mark test করতে গেলে ওটা সার্ভারের সাথে এই ফোন কানেক্ট করা যায় না। সো আবারও বলতেছি, ফোনটাতে স্ট্রং লেভেল অপটিমাইজেশন ইস্যু আছে, that's why এরকম আনকমন প্রবলেম দেখা দিচ্ছে। দেন 6 নম্বরে যে ল্যাকিংস বা ইস্যুটা রয়েছে সেটা হলো এই ফোনে অনেক অ্যাপসই কাজ করে না এবং সেই সাথে অ্যাসফল্ট 9 গেমসটাও সাপোর্ট করে না। আমরা এর আগেও দেখেছি যে শাওমির যেসব ফোনে অপটিমাইজেশন রিলেটেড ইস্যু থাকে, ইভেন অনেক ভালো কনফিগারেশন থাকলেও সেসব ফোনে কিন্তু অ্যাসফল্ট 9 গেমটা সাপোর্ট করতো না। তার কারণ হলো অ্যাসফল্ট 9 গেম যেসব ফোনে অপটিমাইজেশন ইস্যু থাকে সেসব ফোনে কেন যেন সাপোর্ট করে না। সো এই ফোনও সেম ইস্যুটা রয়েছে। সো এইটা কনফার্ম যে এই ফোনে খুব হেভি লেভেলের অপটিমাইজেশন ইস্যু রয়েছে। দেন 7 নম্বর যে ল্যাকিংস বা ইস্যু রয়েছে সেটা হলো এই ফোনটার প্রাইস 32,000 টাকা থেকে 35,000 টাকা। এটা 100% একটা ওভার প্রাইস ফোন হয়ে আছে বর্তমানে। তবে হ্যাঁ, এই ফোনটার প্রাইস যদি 30,000 টাকা নিচে পান তাহলে এটা একটা বেস্ট ডিল হবে। তার কারণ হলো এটা হলো 8 128 জিবির ফোন, যেটা গ্লোবাল ভার্সন হলো Redmi Note 10 Pro, but Indian variant কিন্তু এটা Redmi Note 10 Pro Max. So সবচেয়ে বড় ভেরিয়েন্টটা Redmi Note 10 Pro Max কিন্তু 28-30 হাজার টাকার মধ্যে হবে। সো এটা 30,000 টাকার নিচে হলে ঠিক আছে, বাট এটা যেটা বেস ভেরিয়েন্ট 664 জিবি, সেটা যদি এই 26 থেকে 28 হাজার টাকার মধ্যে হয় তাহলে পারফেক্ট হবে। সো ওয়েট করতে হবে। এবার চলুন আমরা জেনে নিই মোবাইলটার ভালো দিক কী কী এবং তার পাশাপাশি আমরা জেনে নিই যে এই মোবাইলটিতে যে অপটিমাইজেশন ইস্যু রয়েছে সেটার সলিউশনটা কি। নাম্বার 1, অর্থাৎ প্রথমেই আপনাদেরকে আমি অপটিমাইজেশন সলিউশনটা দিয়ে দিই, সেটা হলো এই ফোনে যে অপটিমাইজেশন ইস্যু রয়েছে মারাত্মক লেভেলের, এটা শাওমি খুবই দ্রুত সলভ করে ফেলবে। Because শাওমির এটা সবচাইতে ইম্পর্টেন্ট, সবচাইতে পপুলার এবং সবচাইতে ব্যবসা সফল সিরিজ হলো Redmi Note series এবং Redmi Note 10 series. So তারা বসে থাকবে না, 3 থেকে 4 সপ্তাহ লাগবে। সো আপনি যদি এরকম এক মাস টাইম দেন, এই ফোনের যত অপটিমাইজেশন ইস্যু আছে ইনশাল্লাহ আশা করি অলমোস্ট সবই ঠিক হয়ে যাবে। দেন 2 নম্বরে এই মোবাইলটার বেস্ট সাইড অর্থাৎ ভালো দিক হলো এই মোবাইলটার ক্যামেরার পারফরমেন্স। সত্যি কথা বলতে কি বাজারে অনেক মোবাইল আছে যারা নিজেদেরকে ফটোগ্রাফি মোবাইল বা ভিডিওগ্রাফি মোবাইল বলে দাবি করে, সেই সব মোবাইলের থেকে ওই মোবাইলের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কোয়ালিটি অনেকই ভালো। আমি Redmi Note 10ও বলেছিলাম যদি ওই ফোনটা 20,000 টাকার মধ্যে আসে তাহলে টপ 3 ফটোগ্রাফি ফোনের মধ্যে একটা হবে, এবং Redmi Note 10 Pro বেলাও আমি বলতেছি এই ফোনটা যদি 30,000 টাকা প্রাইসের মধ্যে আসে তাহলে এইটাও টপ 3 ক্যামেরা ফোনের মধ্যে একটা ফোন হবে। দেন 3 নম্বরে এই মোবাইলটির বেস্ট সাইড হলো এই মোবাইলটিতে রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে HDR10 এর সাপোর্ট এবং সেই সাথে ডুয়েল স্টেরিও স্পিকার, অর্থাৎ আপনি মাল্টিমিডিয়া কনজামশন করে মারাত্মক লেভেলের মজা পাবেন। সত্যি কথা বলতে 30,000 টাকা প্রাইস রেঞ্জে এই লেভেলের মাল্টিমিডিয়া কনজামশন করা যায় এরকম মোবাইল খুবই কম আছে, অফিসিয়ালি বলেন আনঅফিসিয়ালি বলেন বাংলাদেশে ওইভাবে নেই। থাকলে সেটা Xiaomiরই ফোন হবে, বাট Xiaomiর ওইসব ফোনের থেকে Xiaomiর এই Redmi Note 10 Pro performance আরও ভালো। দেন সর্বশেষ যে কথাটি না বললেই নয়, এই ফোনটি অরিজিনালি খুব ভালো একটা ফোন, যদিও এখন খুব হেভি লেভেলের অপটিমাইজেশন ইস্যু রয়েছে। সো বাই মিস্টেকও আপনারা এই ফোনটা আপাতত কিনবেন না, কিনলেও আমি একদম বলে দিই এপ্রিল মাসের শেষে যেয়ে কিনবেন, মানে আগামী 1-1.5 মাস লাগবে এই ফোনটা যত বাগ রয়েছে সলভ করার জন্য, যত অপটিমাইজেশন ইস্যু রয়েছে এটা ঠিক হওয়ার জন্য, because Xiaomi একটু সময় লাগবে। এগুলা এর আগেও আমরা দেখেছি অনেক ভালো ভালো ফোনে অপটিমাইজেশন ইস্যু ছিল শুরুর দিকে Xiaomi, পরে সলভ করে ফেলেছে। সো আপনারা ওয়েট করে দেন এই ফোনটা কিনেন, এখন ভুলও কিনেন না। তাছাড়া এই ফোনটার প্রাইসও কিন্তু অনেক বেশি। তবে হ্যাঁ, আপনাদেরকে আবারও বলে দিই, এই ফোনটা যদি আপনারা কিনেন ট্রাই করবেন গ্লোবাল ভার্সনটা কিনতে। ট্রাস্ট মি, গ্লোবাল ভার্সনটা অনেক ভালো। আমি ইন্ডিয়ান ভেরিয়েন্টটা ইউজ করেছি, যেটা অফিসিয়াল আসবে সেটাও আমি ইউজ করেছি, সেটার থেকে এটার পারফরমেন্স অনেক ভালো। অপটিমাইজেশন ইস্যু ওই দুইটাতে আরও বেশি, তার থেকে এটা পারফরমেন্সও ভালো এবং এটা কিন্তু প্রাইসও কম যেহেতু আনঅফিসিয়াল ফোন। হ্যাঁ, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে আনঅফিসিয়াল ফোন কিনবেন কি কিনবেন না, এটা আসলে অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আপনাদেরকে বলে দিই, আনঅফিসিয়াল ফোন যে বন্ধ হবে এটা 100% কনফার্ম, বাট আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা সুসংবাদ আছে। আমি জানি নিউজটা, বাট আমার কিছু সাংবাদিক ফ্রেন্ড আছে, ওরা আগামী 1 থেকে 2 দিনের মধ্যে একদম অ্যাকুরেট একটা ইনফরমেশন আমাকে দিবে। সো খুবই সুন আমি একটা ভিডিও নিয়ে আসবো যে আনঅফিসিয়াল মোবাইল ফোন আপনারা কি করবেন, কিনবেন কি কিনবেন না বা কি করা উচিত। সো আপনারা জাস্ট ওয়েট করেন, আমি মনে করি ওয়েট করেন, এটা বেটার হবে।
পসিবল হলে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল ক্লিক করে দিবেন। এতে মনে করেন আমি যখনই ভিডিওটা পাবলিশ করবো তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, তখন ভিডিওটা দেখে নিতে পারবেন। তবে আমি আবারও বলে দিচ্ছি, এই ফোনটি অনেক ভালো, কিন্তু আপনারা এখন কিনবেন না। প্লিজ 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 এই মিস্টেকটা করেন না। এখন কিনলে এই ফোনের কোনো ধরনের কোনো সুবিধা আপনারা ওইভাবে ফিল করতে পারবেন না। জাস্ট 1.5 মাস ওয়েট করেন। কেমন লাগলো Redmi Note 10 Pro এই মোবাইলটি অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। সেই সাথে এই ফোনটা নিয়ে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে, কোনো ধরনের কোনো কনফিউশন থাকে, আমি জানি অনেক ধরনের প্রশ্ন আপনাদের এই ফোনের ব্যাপারে থাকবে, সব ধরনের প্রশ্ন আমাদের ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের যত কনফিউশন আছে সেটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের আশেপাশে মানুষের সাথে, because এই ফোনটা কেনার আগে আমি মনে করি আমাদের এই ভিডিওটা দেখা খুবই জরুরি সবার জন্যই। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর একটা কথা মনে রাখবেন, এই ফোনটা যদি কেনার প্ল্যান থাকে তাহলে এখন না কিনে 1 মাস পরে কিনবেন। সো ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।